Family entertainment B D YouTube চ্যানেলটি চালু হয় দুই হাজার আঠারো সালের অক্টোবর মাসে। এই চ্যানেলের প্রতিষ্ঠাতা এবং পরিচালক হলেন রাকিব হাসান। তার শুরু থেকেই আছেন জিসান আহমেদ, যিনি এই চ্যানেলে ভিডিও এডিটর। এছাড়া টিমের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে কাজ করতেছেন মাসুদুর রহমান। শুরুতে তারা ছোট্ট আকারে ভিডিও তৈরি করতেন, বন্ধুদের নিয়ে মজার নাটক ও ছোট্ট গল্প। ধীরে ধীরে দর্শকের সাড়া পেতে থাকেন এবং জনপ্রিয়তা বাড়তে থাকে। এই চ্যানেলে বিশ্বস্ত হলো পারিবারিক গল্প, মজার নাটক ও ছোট্ট ছোট সামাজিক শিক্ষামূলক ভিডিও। তারা এমন সব গল্প তুলে ধরেন যা সাধারণ মানুষের জীবন থেকে নেওয়া, যেমন গ্রাম বাজারের ঘটনা,
আরে বেটা, তুই টাহা দে, টাহা দে।
আ কইলেই টাহা দিয়ে দুম, টাহা কি গাছ দিয়ে বল?
পরিবারের ছোট্টখাটো ভুল বোঝাবুঝি,
সাহসে দেখছেন কি আমি এমন মুসা মুসা।
হাস্যকর জামাই শ্বশুরের গল্প। তাদের জনপ্রিয় কিছু ভিডিও হলো তরকারিওয়ালা জামাই, বাজার গরম, আমেরিকার নাগরিক বরিশালে ইত্যাদি।
নাটক করলেন না মুরব্বী, পঞ্চাশ টাকায় আন্ডা যদি আপনি নিজেও পারেন, হ্যাঁ কেন পারবেন না এই আন্ডা।
এসব ভিডিওতে থাকে সহজ ভাষা, বাস্তব চরিত্র এবং কমেডি, যা ছোট্ট বড় সবার মন ছুঁয়ে যায়।
আমরা আসলে আমাদের প্যাটার্নটাকে প্রথমে কমেডি রেখেছি, কারণ মানুষকে কোনো কিছু শিক্ষা দিতে হলে তার অন্তরে প্রবেশ করতে হবে।
এছাড়া তাদের প্রাঙ্ক ভিডিও, ছোট্ট গল্প এবং সামাজিক সচেতনমূলক ভিডিও তুলে ধরেন। চ্যানেলে ভিডিও নির্মাণের পুরো পরিকল্পনা এবং পরিচালনা করেন রাকিব হাসান। স্ক্রিপ্ট লেখা, ভিডিও পরিচালনা এবং ক্যামেরা পরিচালনা মূলত তার দায়িত্ব। ভিডিও এডিটিং করেন জিসান আহমেদ।
এই নাটকগুলো প্রত্যেকটা সুই সুতার মতো করে আমার এডিট করতে হয়।
তার দক্ষ এডিটিংয়ের ফলে ভিডিওগুলো আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
তুই টিকটকার না সেটা ঠিক আছে, কিন্তু আমার ভুল হচ্ছে মানে এই তুই আমার ভুল ধরেছিস, তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো।
টিমের আরেকজন সদস্য হলেন মাসুদুর রহমান। অভিনয় ও বিভিন্ন সহযোগিতার কাজ করেন। তারা সবাই মিলে এই চ্যানেলের ভিডিওগুলো তৈরি করেন, যেখানে টিম ওয়ার্ক আর বন্ধুত্বের বড় ভূমিকা রয়েছে। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে ওঠার মূল কয়েকটি কারণ আছে। তাদের চ্যানেলের ভিডিওর গল্পগুলো সবার কাছে পরিচিত এবং সহজ। ভিডিওতে ভাষা এবং সাংস্কৃতিক মিল থাকায় ছোট বড় সবার মন ছুঁয়ে যায়। তারা নিয়মিত কন্টেন্ট প্রকাশ করেন, যার ফলে দর্শকের সাথে সংযোগ বজায় থাকে।
কিন্তু যেতে পারি না এই কারণে, কারণ প্রতি সপ্তাহে আমাদের চ্যানেলের জন্য আমাদের একটি করে কন্টেন্ট আপলোড দেওয়া লাগে।
ভিডিওগুলোর মান ভালো এবং কমিটি খুব স্বাভাবিক ও পরিবার বান্ধব।
এই পাই অকি এই লোকটা লই রুটি বানাওয়াই।
তা আমি কি পা দিয়ে রুটি বেলতেছি নাকি? রুটির সাথে পা কত দূর?
তারা শুধু ইউটিউবেই নয়, ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়ার সাথে সংযুক্ত আছে। এই কারণে তাদের ভিডিওগুলো হাজার হাজার মানুষ দেখেন এবং শেয়ার করেন। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি আর শুধু একটি ইউটিউব চ্যানেল নয়, এটি বাংলাদেশের একটি পারিবারিক কমিটি, কন্টেন্ট এবং বিশ্বস্ততার নাম। তাদের ভিডিও আমাদের হাসায়, বাবায় এবং পরিবার নিয়ে একসাথে বসে দেখার সুযোগ করে দেয়। আপনি যদি এখনও তাদের চ্যানেল ঘুরে না থাকেন, একবার ঘুরে আসেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।